একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে কৃপণ কপালী নাটক। আজকে আমি এই নাটকটি পড়াবো। নাটকটি পড়ার আগে কবি পরিচিতি এবং নাটকটির উৎস ও নাটকের বিষয়বস্তু সম্বন্ধে জেনে নেব। নাটকটির রচয়িতা হলেন শ্রীজীব ন্যায়তীর্থ। তিনি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার নৈহাটির ভাটপাড়ায় 1893 সালের 26শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন পণ্ডিত পঞ্চানন তর্করত্ন। পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ সরস্বতীর বরপুত্র, অনন্তপুরুষ ইত্যাদি নামে পরিচিত ছিলেন। নাটকটির উৎস হল ত্রিপিটক চর্বণম নামক প্রহসন জাতীয় দৃশ্যকাব্য থেকে। ত্রিপিটক চর্বণম কথার অর্থ হল চিঁড়ে চেবানো। সংস্কৃত কাব্যকে দুই ভাগে ভাগ করা যায়, দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্য। দৃশ্যকাব্য হল যা দেখা যায়। দৃশ্যকাব্য বা নাটকের অপর নাম হল রূপক। 10টি রূপক এবং 18টি উপরূপক নিয়ে সংস্কৃত দৃশ্যকাব্য বা নাট্য সাহিত্য গঠিত। প্রহসন হল হাস্যরসপ্রধান একটি রূপক। নাটকটিতে পাঁচজন মূল চরিত্র আছে: কপালী নায়ক, রঙ্গিনী নায়িকা, মন্থরা দাসী, পঙ্গুরাম দাস এবং বৈদ্য হলেন চিকিৎসক। এবার গল্পটির বিষয়বস্তু সম্বন্ধে জানব। কৃপণ কপালী নাটকের নায়ক কপালী ছিল ধনলোভী এবং কৃপণ স্বভাবের। এই কৃপণ স্বভাবের জন্যই সে তার স্ত্রী এমনকি দাসদাসীদের ওপরে অত্যাচার করে। একটি কুকুরের মুখ থেকে জুতো আনার জন্য কুকুরের কামড় খেয়ে বাড়ি ফেরে। তাতে তার স্ত্রী ডাক্তার ডাকার কথা বললে সে ডাক্তারের টাকা নিয়ে চিন্তিত হয়। শেষ পর্যন্ত কুকুর কামড়ানোর জন্য ন্যূনতম চিকিৎসাও না করিয়ে ডাক্তারকে তাড়িয়ে দেয়। কিন্তু তবু তার আক্ষেপ থেকে যায় জুতো এবং ভাঙা ছাতার জন্য। এরপর আমি নাটকটি পড়ব। লাইনগুলি দেখো। কপালী, অরে দুষ্টে পাপিষ্ঠ দাসী, ওরে দুষ্ট পাপিষ্ঠ দাসী। অরে বলতে এখানে মন্থরাকে বোঝানো হয়েছে। মন্থরা যুক্ত পানি, হাত জোড় করে, দেব হে প্রভু, কিং মামাকারয়সি, সন্ধি বিচ্ছেদ করলে হবে মাম যুক্ত আকরয়সি। আকরয়সি মানে হলো ইঙ্গিত করা বা উদ্দেশ্যে, কোনো উদ্দেশ্যে কিছু বলা।
হে প্রভু, আমার উদ্দেশ্যে কিছু বলছেন? রঙ্গিনী মুখে অঙ্গুলিম অর্পয়িত্বা শনৈ নিষ্ক্রান্তা। মুখে আঙুল দিয়ে ধীরে ধীরে বেরিয়ে গেলেন। কপালী কিং বধিরাসি বধির যুক্ত অসি, তুই কি কালা হয়েছিস? অরে গর্ভদাসী, হে গর্ভদাসী, আতপ বর্ষা ত্রাণং হর্ষায় যৎ শরণম আপন্নানাম। আতপ বর্ষা ত্রাণং হলো মানে হলো রোদ বৃষ্টি থেকে যেটি রক্ষা করে, অর্থাৎ ছাতার কথা বলা হয়েছে। কর্তিত বালদ্রুমবৎ, কেটে ফেলা হয়েছে এমন ছোট চারাগাছের মতো। পথি তৎপাতিতম মহ তৎপাতিতম অহ স্পর্ধা। রোদ বৃষ্টি থেকে যেটি আনন্দ সহকারে রক্ষা করে, যা বিপদগ্রস্ত মানুষকে আশ্রয় দেয়, সেটিকে কাটা ছোট চারাগাছের মতো রাস্তায় ফেলে দেওয়ার স্পর্ধা কিভাবে হয় তোর? ছাতাটিকে কিভাবে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে? ছোট চারাগাছের মতো কেটে ফেলে দেওয়া হয়েছে। মম পুত্র পৌত্র সুখভোগ্যং ছত্রম ইদম নিক্ষিপসি নির্দয়ম। ছত্রম কথার অর্থ ছাতা, নিক্ষিপসি কথার অর্থ ফেলে দেওয়া। আমার ছেলে নাতিদের সুখভোগ্য সেই ছাতাটিকে নির্দয়ের মতো ফেলে দিয়েছিস। মন্থরা নাসা কর্ণং স্পৃষ্টুয়া, নাক কান স্পর্শ করে, নাক কান স্পর্শ করে, ঈদৃশম অকার্যং পুনর্নাহং করিষ্যামি, এই প্রকার অকাজ পুনরায় আমি আর করব না, আমি আর এমন অকাজ কখনোই করব না। তৎ মর্ষয়তু মাং মহাভাগ। মর্ষয়তু কথার অর্থ ক্ষমা করো, দয়াময় আমাকে ক্ষমা করুন। সত্যং কথয়ামি, সত্য কথা বলছি। পঙ্গুরামেন ভৃত্যেন তব জীর্ণং পাদুকা যুগলং নিক্ষিপ্তম ও ইতি দৃষ্ট্বা ময়াপি ছত্রং পরিত্যক্তম। সত্য বলছি, ভৃত্য পঙ্গুরাম আপনার ছেঁড়া জুতো জোড়া ফেলে দিয়েছে দেখে আমিও আপনার ছাতাটি ফেলে দিয়েছি। কে ছাতাটি ফেলে দিয়েছিল? মন্থরা। কপালী কিং নাম মম পুরাতনং পাদুকা যুগলং ভৃত্যেন দূরীকৃতম। কি বলে চাকরটা আমার জুতো জোড়া ফেলে দিয়েছে? অরে মম দুর্ভাগ্য দুর্গ্রহ, হায় আমার কপাল। দুর্ভাগ্য দুর্গ্রহ কথার অর্থ মন্দভাগ্য। দাসাপসদ হতভাগা। কথয় ক তাবৎ পাদুকাদ্বয়ং নিক্ষিপ্তবানসি, কোথায় আমার জুতো জোড়া ফেলেছিস বল।
প্রবিশ্য প্রবেশ করে, ভৃত্য কর্ত, অলীকং কথয়তি দাসী, অলীকং কথার অর্থ আজগুবি, কর্তা এই দাসী মিথ্যা কথা বলছে। তথাবিধস্য কুকার্যস্য কারক ন ভবতি তে চতুর দাস, আপনার এই চতুর দাস কখনো এমন কুকাজ করতে পারে না। এক কুকুর পাদুকা মুখ ধাবন নিষ্ক্রান্ত, জুতো মুখে নিয়ে একটা কুকুর দৌড়ে গেল। আমি এই নাটকের যে প্রথম পর্বের ভিডিওটা দিয়েছিলাম সেটা শেষের দিকে সাউন্ড ছিল না, তাই ভিডিওটি আবার করলাম। এই নাটকের বাকি অংশটা ভিডিও করে দেওয়া হয়ে গেছে, তোমরা একটু দেখে নেবে।